আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, জিবিএস পেশেন্ট এই রোগটা সম্পর্কে অলরেডি আপনারা অনেকেই জানেন এবং যারা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের নিয়মিত ফলোয়ার তারা দীর্ঘদিন যাবত এই ধরনের অসংখ্য পেশেন্টকে দেখেছেন। জিবিএস এরকম একটি রোগ, সুস্থ মানুষ হঠাৎ করে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে পুরো চলার শক্তি হারিয়ে ফেলেন, পুরো শরীরের একটা আঙ্গুল পর্যন্ত নাড়তে পারেন না, ঠিক এরকম একটা অবস্থা হয়ে যায়। যখন দেখা যাচ্ছে একটা মানুষ সব ধরনের কাজকর্ম করছেন, স্বাভাবিক কাজ করছেন, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে একদিন অসুস্থ, ধীরে ধীরে অসুস্থ হতে হতে উইদিন ওয়ান উইক বা দুই সপ্তাহের ভিতরে দেখা যাচ্ছে সম্পূর্ণরূপে বিছানায় শয্যাশায়ী হয়ে যায়। এবং সঠিক সময় যদি সঠিক ট্রিটমেন্ট করা না যায়, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেন অনেকে। দর্শক, আজকে আপনাদের সামনে এখানে পরিচয় করে দিব আমরা এমন একজন জেবিএস পেশেন্ট যিনি বেশ কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট করেছিলেন এবং এখন অনেকটাই সুস্থ আছেন, স্বাভাবিক অবস্থায় আছেন। আজকে উনি আবার রিভিউতে এসেছেন স্যারের কাছে, স্যারের সাথে দেখা করার জন্য, যে ওনার বর্তমান অবস্থাটা সেটা সম্পর্কে একটু আলোচনা করার জন্য। দর্শক, আসুন একটু ওনার সাথে আমরা একটু কথা বলি যে কি হয়েছিল ওনার সেই প্রথম থেকে এবং কি ধরনের ট্রিটমেন্ট ওনার করেছিলেন এবং আজকে সর্বোপরি উনি কেমন আছেন। আসুন দর্শক, একটু আমরা একটু ওনার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম হাফেজ আব্দুল সাত্তার,
হাফেজ আব্দুল সাত্তার, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝালকাঠি কাঠালিয়া থানা।
কাঠালিয়া থানা। আচ্ছা, পেশাগতভাবে আপনি কি করেন?
আমি মসজিদের ইমাম সাহেব।
মসজিদের ইমাম সাহেব। আচ্ছা, সমাজের মানুষদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়া, এগুলোই মূলত আপনাদের কাজ, জান্নাতের দিকে ডাকা, সেগুলো আপনাদের কাজ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আপনি ট্রিটমেন্টের জন্য এই সুদূর থেকে এসেছেন। কি হয়েছিল আপনার এবং এই সমস্যাটা ঠিক কতদিন আগে প্রথম ধরা পড়ে, যদি আমাদেরকে একটু প্রথম থেকে বলেন।
আমার তো যখন আমি নামাজ পড়তে যাই, জোহরের নামাজ পড়ি, তখন তাশাহুদে যখন বসছি তখন আর উঠতে পারতাছি না।
হুম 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 কি করলেন তখন, মানে ওই সময়টা কি করলেন?
তখন তখন মনে করেন কষ্ট করিয়া নামাজ উঠতে পারছি, উঠতে কষ্ট হয়েছে, কষ্ট করে নামাজ পড়ছি।
হুম, কিন্তু প্রচন্ড কষ্ট হয়েছে। হুম
পর আপনার নামাজ পড়া হয়েছে, বাসায় হাইটে আইসি কষ্ট করিয়ে, এসারে পর আর হাঁটতে চলতে পারতাছি না।
হুম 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 আচ্ছা, এর আগে কখনো কোনোদিন এই ধরনের কোনো সিনড্রোম কি আপনি দেখেছিলেন আপনার শরীরে বা বুঝেছিলেন কখনো?
একটু বুঝছি যে
কিছু কিছু অল্প অল্প ব্যথা হচ্ছে, আগের থেকে একটু হয়তো শক্তি কমে গেছে এরকমটা মনে হয়েছে, কিন্তু কাজ করতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ কাজ করতে পারছি
এখন দেখছেন যে আর একদম মুভ করতে পারছেন।
না, পারছি না।
সাথে সাথে কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
না, সাথে সাথে ও সময় যাওয়া হয় না, পরে যাওয়া হয়েছে, পরের দিন সকালবেলায়।
আচ্ছা, পরদিন সকালবেলা যখন ডক্টরের কাছে গেলেন, কি বললো ডক্টর আপনাকে? কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন?
তখন তো অনেকগুলো পরীক্ষা এমআর করাইছে, আরও এই এক্সরে টেক্সরে করছে, করার পরে পরে তারা আবার ওইখানে সাত দিন রইল।
হুম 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 হুম
বলছে জিপিএস হয়েছে, তারা
হুম
পরে তারা বলছে জিপিএস হয়েছে,
আচ্ছা, তখনই তারা ধরতে পেরেছে যে আপনার জিবিএস হয়ে আছে।
জিপিএস হয়েছে। হ্যাঁ, তখন তারা দশ থেকে পনেরো লাখ টাকার মতো চাইছে।
আচ্ছা আচ্ছা, দশ থেকে পনেরো লাখ টাকা, মানে তারা কি ধরনের ট্রিটমেন্ট দিবে বা কিছু বলেছে এরকম?
তারা ওই যে দামি তো ইঞ্জেকশন দেবে আট দশ লাখ টাকার।
বলছে দামি একটা ইঞ্জেকশন,
আচ্ছা,
তারপর আমরা ওইখানে আর করি নাই আমরা।
শোনার পর তো কিছুটা ভয় পেয়ে গেছেন যে কি
হ্যাঁ
এত টাকা কই পাবো কি
বললো যে এতগুলো টাকা, বা আদৌ আমি সুস্থ হব কি হব না সেটারও আমার কোনো নিশ্চয়তা
হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি নেই।
নাই,
তারা বলছে সুস্থ হবে নাকি এটাও আমরা বলতে পারবো না।
বাট আমরা চেষ্টা করতে পারি।
হ্যাঁ চেষ্টা করতে পারি। তারপরে ছিলাম একদিন, ওখান থেকে
হুম হুম
ওনারা সাত লাখ চাইছিল,
ওনারা সাত লাখ চাইছিল।
আচ্ছা।
তারপরে ওনারা আবার টেস্ট টেস্ট করছে, করোনা ধরা পড়ছে,
বলছে করোনা হয়েছে
হুম হুম
পর বাংলাদেশে পাঠাই দিছে।
আচ্ছা।
ফেরে ওখানে আমরা প্রায় এক দেড় মাস ছিলাম।
দেড় মাস।
হুম হুম
দেড় মাস পরে আবার বাসায় গেলাম, বাসার থেকে আপনাকে মেডিকেলে আসছি।
হুম আচ্ছা, এই যে যে বিভিন্ন হসপিটালে ঘুরছেন, ওই সময়টা আপনার অবস্থাটা কি ছিল?
ও সময় অবস্থা ছিল মানে হাত পা কোনো কিছু লাগাইতে পারিনি,
মানে যখন প্রবলেমটা শুরু হলো আপনি কোনো রকমের শক্তি খরচ করে গিয়ে আপনি বাসায় পৌঁছাতে পেরেছেন, বাট ধীরে ধীরে দেখছেন খারাপ হচ্ছেন। একটা সময় এমন অবস্থা হয়েছে আপনি আর বিছানা থেকে উঠতে পারছেন না, মানে আঙ্গুল ছাড়া আপনি আর শরীরের কোনো অংশ আপনি নাড়তে পারছেন না।
করতে পারছি না, রাখতে পারছি না।
আচ্ছা, এর মাঝখানে বিভিন্ন ডক্টরের ঘোরাঘুরি হচ্ছে, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, কেউ অনেকগুলো টাকা চাচ্ছে, কি করবেন ঠিক বুঝতে পারছেন না। এই সময়টা মনের অবস্থাটা কি ছিল? মানে
তখন তো মনে করছি যে বিছানা থেকে আর উঠতে পারি কি না পারি, এটা মনে একটা দুর্বল ছিল।
হুম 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 হুম
আল্লাহ পাক এখন আমারে বিছানা থেকে উঠতে বসে বসতে পারি।
আচ্ছা, তো যখন আপনি ছিলেন সেখান থেকে আপনি কি করলেন, বাসায় চলে গেলেন।
পরে আমরা ইউটিউবে আমার শ্যালো ইউটিউবে পাইছে, পরে বলছে যে এইখানে আমরা একটু যাইয়ে দেখি।
হুম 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 আচ্ছা, মানে যখন একদম পুরো হতাশ অবস্থা, জীবন সম্পর্কে প্রায় হতাশ হয়ে গেছেন, কি হবে বুঝতে পারছেন না, পরিবারের সবাই ভেঙে পড়েছেন, এতগুলো টাকাও ম্যানেজ করতে পারছেন না, তখন আপনার শালা ইউটিউবের মাধ্যমে যখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কথা জানতে পারেন, তখন আপনারা ডিসিশন নিয়েছেন যে একবার যাই দেখি না কি অবস্থা হয়।
হ্যাঁ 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 জি। তখন আমরা এখানে এখানে দেখে আসি,
আচ্ছা,
আমরা আসছি যে তার দ্বারা ট্রিটমেন্ট করবো এমন অনুভব করলেও আসিনি যে হ্যাঁ দেখাই যাবো।
যে জাস্ট একটু দেখাই কি অবস্থা হয়।
দেখাই একটু দেখাই নিয়ে আসি।
আচ্ছা, মানে যখন একদম হতাশ ওই সময়টা আপনারা যে একবার একটু দেখাই এটা চিন্তা করে আপনারা সরাসরি চলে আসেন।
হ্যাঁ চলে আসছি।
আচ্ছা, আসার পরে স্যার কি বলেছিলেন মনে আছে?
তারপর সে বলছে যে এখানে কিছুদিন ভর্তি থাকতে হবে, ভর্তি থাকিয়া তারপর ট্রিটমেন্ট চালাইতে হবে।
হুম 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 আচ্ছা, তো সেই অনুযায়ী আহ শক্তি সঞ্চয় করে আপনারা ভর্তি হয়ে গেলেন।
জি জি।
ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
জি।
আচ্ছা, ধীরে ধীরে,
পরে এক মাস, হ্যাঁ এক মাস বাইশ দিন ছিলাম।
আচ্ছা ধীরে ধীরে কবে থেকে বুঝতে শুরু করেছেন যে আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন? হঠাৎ একটি পা নাড়া বা একটি হাত নাড়তে পারা?
এটি
এক মাসের কাছাকাছি হয়ে গেছে জায়গায় ট্রিটমেন্ট চলছে।
হুম
এর এক মাসের কাছাকাছি চলছে।
পরে নাম কাছে যাইতে চাইছি,
হুম হুম
তারপর তারপরে মনে করেন এক মাস পরে কিছু
কিছু করছে।
হুম দেখেছেন একদিন উঠে বসছেন, তারপর হয়তো হাত নাড়তে পারছেন, ভাত খেতে পারছেন নিজের হাতে, একটু ধরে দাঁড়া দাঁড়ানো যাচ্ছে যে কাউকে ধরে দাঁড়াতে পারছি, হাঁটতে পারছি।
আস্তে আস্তে, হ্যাঁ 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 লাগতে পারছি, লাগতে পারছি। হ্যাঁ।
তারপরে কি হলো?
তারপর তো এই ডাক্তারের কাছে আবার আসলাম।
হুম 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 আচ্ছা, তো এখন আপনার কি অবস্থা? এখন কি আপনি ধরে দাঁড়াতে পারেন, ভাত খেতে পারেন বা আহ বসতে পারেন? মানে আগের থেকে এখন কি অবস্থা আপনার?
এখন নিচের থেকে এখনো দাঁড়াইতে পারি না, যেমন উপরে চকি টকি বা বড় বেঞ্চি উঁচুয় বসলে তো ওইখান থেকে দাঁড়াইতে পারি,
হুম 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 আচ্ছা, বাট এখন আগের থেকে আপনি অনেকটুকুই ভালো আছেন এবং যে অবস্থা আপনার শরীরে, আপনি আশা করছেন আপনি হয়তো আর কিছুদিন পরে হয়তো আরো ভালো হবেন, ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের দিকেই যাচ্ছে।
ভালো আছে আর কি ইনশাল্লাহ।
যতদিন ভর্তি ছিলেন দেখেছেন অসংখ্য রোগী ভালো হচ্ছেন, কেমন দেখেছেন আশপাশে?
হ্যাঁ না দেখছি অনেক রুগী ভালো হইয়া ইনশাল্লাহ গেছে।
যেখানে একদম প্রায় আশার আলো চলে গিয়েছিল, এখন কিছুটা হলেও আশার আলো দেখছেন।
জি জি।
অসংখ্য দর্শক আছেন যারা জানেন না এই যে এই ধরনের ট্রিটমেন্ট যে আদৌ আমাদের দেশে হয়, তাদের জন্য যদি কিছু বলেন,
না তারা ইনশাল্লাহ এই ইউটিউব দেখা ইনশাল্লাহ তারাও যেন আসে এবং ভালো ট্রিটমেন্ট পায়, জি আশা করছি ইনশাল্লাহ।
সেটাই আশা করছি। আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ জেবিএস পেশেন্ট একজন দুজন এরকম অসংখ্য জেবিএস পেশেন্ট আমরা আপনাদের সামনে এনেছি, যেখানে ডক্টররা পর্যন্ত অনেকে আশা ছেড়ে দেন, আশার কথা শোনাতে পারেন না। বা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান উনি কখনো হাল ছাড়েন না। ওনার কথা হচ্ছে আমি আমার শেষ পর্যন্ত আমি দেখব, যতটুকু আল্লাহ অভিজ্ঞতা দিয়েছেন আমি চেষ্টা করব, এবং উনি চেষ্টা করেন। এরকম এরকম অসংখ্য মানুষের মুখে হাসি ফুটে উঠেছে, স্বাভাবিক জীবনে ফিরে গেছে। এর আগেও আপনারা এরকম অনেক জেবিএস পেশেন্টকে দেখেছেন যারা পরবর্তীতে ভিডিও পাঠিয়েছে যে যিনি একটা আঙ্গুল নাড়তে পারতেন না, সেই মানুষ এখন সাঁতার কাটছেন, সাইকেল চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, বাজারে দোকান করছেন, সব কাজ করছেন সুস্থ স্বাভাবিক মানুষের মতো। দোয়া করবেন আমাদের স্যারের জন্য, আমাদের এই পেশেন্টদের জন্য, তারা যাতে বাকিটা জীবনে এরকম সুস্থ থাকতে পারেন, স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন, এবং স্যারও যেন আজীবন এই ধরনের রোগীদের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।